আসসালামু আলাইকুম। এই হচ্ছে রানার kite plus, আর এই bike টা আমাদের পরিবারের রানার কাইট প্লাসের সেকেন্ড bike. এর আগের যেটা ছিল এটা ছিল লাল কালারের, ওইটা চালানো হয়েছিল বাইশ হাজার কিলো, আর এইটা অলরেডি দশ হাজার সাতশো পঁচিশ কিলো চালানো হয়েছে। তো মোটামুটি একটা দীর্ঘ সময় রানার কাইট প্লাসের সাথে আমরা চলতেছি। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ডিসঅ্যাপয়েন্টেড করে নাই। তো রানার kite plus নিয়ে অনেক ধরনের কোশ্চেন আছে, তো কোশ্চেনগুলো অনেক সময় আছে যে ই থাকে না, তো এই জন্য আমি এটা মানে কিছু প্রশ্নগুলো নোট করে রাখছি। আর একটা ভিডিওতে হয়তো সবগুলো প্রশ্নের উত্তর হয়তো দেওয়া যাবে না, সো আমি ভেঙে ভেঙে হলেও আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেন হচ্ছে কোন ইঞ্জিন অয়েল আমরা ব্যবহার করি। তো এটা আসলে একটা ছোট ইঞ্জিন, এটা টেন ডাব্লিউ থার্টি। এটা মানে কোম্পানি তো বলে যে বেশি মানে আরও থিকনেস যেটা সেইটা ইউজ করার জন্য টোয়েন্টি ডাব্লিউ ফর্টি ইউজ করতে বলে, ওরা বলে, মানে রানারের যে শোরুম আছে শোরুমে এটা বলে, বাট আমরা এটা ইউজ করি না। আমরা এটা ইউজ করি হচ্ছে টেন ডাব্লিউ থার্টি, এটা ইউজ করি, কারণ এটা এই ছোটো ইঞ্জিনের জন্য এটাই ভালো। এখন রানার কী কারণে অত হাই গ্রেডেরটা ইউজ করতে বলে সেটা ওরাই ভালো জানে, ওদের ওয়েবসাইটে ওইটা দেওয়া, কিন্তু আমরা সবসময় এটার মধ্যে টেন ডাব্লিউ থার্টি এইটা ইউজ করি, কারণ এটা আমাদের কাছে মনে হয় যে ইঞ্জিন আরও স্মুথ থাকে, আরও ভালো থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে এটাতে কোনো হিটিং ইস্যু আছে কি না। হিটিং ইস্যু আসলে প্রথম দিকে তো একটু পাওয়া যায়, তবে এই bike যেহেতু টানাটানির bike না, এটা যেহেতু খুবই স্মুথলি আস্তে ধীরে আপনি চালাবেন, কোনো ধরনের কোনো মানে রেসিংয়ের যাবেন না, বা আপনি লং রোডে গেলেও আপনি এটা নিয়ে যেহেতু খুব বেশি স্পিডিং করবেন না, এটা আস্তে ধীরে চালানোর bike. সো এটাতে হিটিং ইস্যু থাকলেও খুবই সিম ছোট্ট, আর ইঞ্জিন ছোট, আর একেবারে সামনের দিকে ইঞ্জিনটা দেয়া, যার জন্য বাতাস পুরোটা লাগে, লাগলে এটাতে দেখা যায় যে খুব দ্রুত ঠান্ডা হয়। কিন্তু ওই ধরনের যে খুব বেশি হিটিং ইস্যু এটার মধ্যে ছিল এরকম না। হিটিং ইস্যুতে একবারে নমিনাল পর্যায়ের হিটিং ইস্যু আছে, বাট ওই রকম কোনো হিটিং ইস্যু না যেটা কিনা মানে বেয়ারেবল না, এরকম না। হিটিং ইস্যুটা যদি আপনি ইঞ্জিন অয়েলটা টাইম টু টাইম চেঞ্জ করেন, টাইম টু টাইম গাড়িটা পয় পরিষ্কার রাখেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর টানাটানি না করলে কোনো bike এর ইঞ্জিনই খুব একটা, যেগুলো এয়ার কুলড ইঞ্জিন সেগুলো খুব একটা অত গরম হয় না, মোটামুটি একটা সহনীয় পর্যায়ে থাকে। তো ওই রকম কোনো হিটিং ইস্যু এটাতে নাই। এরপরে হচ্ছে এটা টপ স্পিড কত। এটা টপ স্পিড এখনও পর্যন্ত আমরা পাইছি হচ্ছে বিরানব্বই তিরানব্বই পর্যন্ত টপ স্পিডে গেছি, এর বেশি এটা টপ স্পিড আমরা যাইতে পারি নাই। আর এটা আসলে একটা ছোট bike তো, আর খুব বেশি স্পিড হয়তো অনেকেই অনেকভাবে হয়তো উঠাইছে, হয়তো একশো পর্যন্ত গেছে কিনা আমার ওরকম জানা নাই, কিন্তু দেখা গেছে যে খুব বেশি স্পিড উঠালে এই bike গুলাতে হঠাৎ করে ইমার্জেন্সি ব্রেকিং করতে গেলে আপনাকে হয় পড়ে যেতে হবে, আর নয়তো বাতাসের চাপে দেখা যাবে আপনি খুব বেশি স্পিডে আছেন, ওই সময় দেখা গেল যে আশেপাশের অন্য কোনো bike বা অন্য কোনো বড় গাড়ি যখন গেল তখন দেখা গেল যে আপনার ব্যালেন্সটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইটা এখনও পর্যন্ত আমরা টপ স্পিড পাইছি হচ্ছে নব্বই থেকে বিরানব্বইয়ের মতো আমরা টপ স্পিড পাইছি, বিরানব্বই বা তিরানব্বই পর্যন্ত যতটুকু খেয়াল আছে যমুনার উপরে, এরপরে আর এটা মাপা হয় নাই। ওকে, আচ্ছা, তো এরপরের কোশ্চেনটা হচ্ছে যে এটার ভাইব্রেশন কেমন? ভাই ভাইব্রেশন এইটা না শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো বাইকেরই ভাইব্রেশন কম আর বেশি আছে। একটা পিস্টন উঠানামা করতেছে, চাকা চলতেছে, সো ইঞ্জিনের এই যে একটা কম্পন, আপনি নর্মালি আপনাকে দিয়ে আপনি বিচার করেন, আপনি যখন কিনা হাঁটেন, নর্মালি হাঁটেন, তখন কিন্তু আপনার হার্টবিট কেমন থাকে, আর যখন আপনি দৌড়ান, দৌড়ানোর পরে যখন আপনি থামেন তখন কিন্তু আপনি হাঁপায় যান, আপনার হার্টবিট কিন্তু তখন খুব দ্রুত সেটা পাম্প করতে থাকে। সো আপনি যদি ওই দিক থেকে চিন্তা করেন যে এইটারও ইঞ্জিনটা হচ্ছে এটার হার্ট, এটা যখন খুব বেশি আপনি এটাকে মানে ভাগাবেন তখন কিন্তু এটা একটু ভাইব্রেশন দিবে। এটা না শুধু যে কোনো বাইকই ভাইব্রেশন দিবে, এটা সার্টেন পিরিয়ড পরে যে কোনো বাইকই ভাইব্রেশন দিবে। আর খুব হায়ার এন্ডের যেগুলো আছে যেমন R one five, M T fifteen বা জিএসএক্স আর, ওগুলার হিসাবটা আলাদা। বাট নর্মালি যেসব কমিউটার সেগমেন্টের বাইকগুলো আছে এগুলো যতই ব্যালেন্সার দেওয়া থাক একটা সার্টেন পিরিয়ড পরে ভাইব্রেশন হবেই। সো এটা তো ভাইব্রেশন আছে, তবে এটা সিক্সটি সিক্সটি ফাইভ সেভেন্টি পর্যন্ত স্মুথলি চলে, কোনো ভাইব্রেশন হয় না। সেভেন্টির পরে গিয়ে এটার হ্যান্ডেলবার এবং ফুটপেগে ভাইব্রেশন পাওয়া যায়। এরপরে আর মানে আরও গেলে আরও ভাইব্রেশন পাবেন আপনি, ভাইব্রেশন আছে, তবে সিক্সটি সেভেন্টি পর্যন্ত স্মুথ চলে, কোনো ধরনের ভাইব্রেশন নাই। এরপরের প্রশ্নটা হচ্ছে যে এটা রেডি পিক আপটা কেমন? রেডি পিক আপটা আলহামদুলিল্লাহ একেবারে খারাপ না, রেডি পিক আপটা ভালো। এক নাম্বার দুই নাম্বার গিয়ারে, এক নাম্বার গিয়ারে তো আসলে অত রেডি পিক আপ নাই, এক নাম্বার গিয়ারে শক্তিটা বেশি থাকে, টর্ক বেশি থাকে। তবে দুই নাম্বার গিয়ারে যথেষ্ট পরিমাণে রেডি পিক আপ পাওয়া যায়। তবে তিন এবং চার নাম্বারে কোনো ধরনের রেডি পিক আপ পাওয়া যায় না। যদি আপনি টানের উপরে থাকেন তাহলে চার নাম্বার গিয়ারেও আপনি যথেষ্ট পরিমাণে স্পিডে চলতে পারবেন। তবে ওভারটেকিং করার ক্ষেত্রে চার নাম্বার গিয়ারের চাইতে তিন নাম্বার গিয়ারটা এটা বেশি কাজে দেয়, কিন্তু দুই নাম্বার গিয়ারে তো এটা অবশ্যই আরও ভালো। তবে যদি আপনি স্পিডে থাকেন তিন এবং চার যথেষ্ট গুড এনাফ। তবে ওই ধরনের, যেহেতু এটা একটা মপেড টাইপের bike বা স্কুটার টাইপ, সো এটাতে ওই ধরনের কোনো রেডি পিক আপ নাই, এটা স্মুথলি চালানোর জন্য bike. তো প্রথম পর্বে আমি চেষ্টা করছি কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তো বাকি প্রশ্নের উত্তরগুলো আমি আরেকটা ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো আপাতত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি bike রাইড করবেন, হেলমেট পরে bike রাইড করবেন। আল্লাহ হাফেজ।